কত ঠান্ডা, এটা ধরে থাকা যাচ্ছে না মাথা। আর আমাকে ভিডিও বানাতে বলছে, নিজে করো তো।
দেখা যায় না, ঝাপসা হয়ে যাচ্ছে। দেখাও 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 রে।
এই করে ওই আসো, এই যে ঘরে ঢুকে গেছে, দেখো ঘরে ঢুকে গেছে, এই যে এই ঘরে ঢুকে গেছে।
ইলা তো বাপরে কত ঠিকই আছে। বাপরে কত। ও বাইরে আসো, ওই বাইরে দেখবা তো, আসো বাইরে।
অনেকদিন পর এরকম বৃষ্টি হলো। সুন্দর করে ভিডিও না
হ্যাঁ এই তো
কেন থেমে গেল? আরো পড়তো
থামাও না, থামাও।
ছবি নিচ্ছ? অনেকদিন পর শিলা বৃষ্টি হলো।
দেখা যায় না, ঝাপসা হয়ে যাচ্ছে।
কত কাছ থেকে নাকি দেখা যায়। এই যে দেখো আরেকটা পড়ে। ওখানে কাছের গুলো করো।
গলে গেল গলে গেল তো
দেখো কত। আর এক বছর যে হয়েছিল একদম পুরো সাদা হয়ে গেছিল।
কত দিন নেই।
হ্যাঁ দিনের বেলা দাদুকে দেখো বন্ধুরা, এগুলো কি হয়? অনেকদিন পর আমাদের এখানে শিলাবৃষ্টি হলো। ওগুলো কুড়িয়ে দেখো এক বাটি কুড়িয়েছি। এত ঠান্ডা, হাতের মধ্যে ধরে রাখা যাচ্ছে না। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এখানে। এই যে দেখো, দেখো এখানে দেখো
হুম হুম।
কত ঠান্ডা, এটা ধরে থাকা যাচ্ছে না মাথা। আর আমাকে ভিডিও বানাতে বলছে, নিজে করো তো। উফ।